আমরা তার নেতৃত্ব করে থাকি। আমি একটি আবেদন করব, আমি দোয়ার জন্য কিছু আবেদন করব। আমরা এই মোল্লা পরিবার হারুন শফি মোল্লার জন্য আপনারা দোয়া করবেন, এমপি সাহেবের জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন। আরেকটি আবেদন জানাচ্ছি, আমাদের এই এলাকায় একটি মাদ্রাসা আছে বাইতুস সালাম।
ভাগাভাগি করার জন্য আপনাদের মাঝে আসি। আর প্রতি বছরই আমরা আপনাদের জন্য জামাতের ঈদের জামাত ব্যবস্থা করি এবং মা বোনদের জন্য জামাতের একই নামাজের সাথে মা বোনরাও নামাজ পড়েন, সেই ব্যবস্থাটা আমরা করি। তো সেই সুবাদে আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আজকে ওয়েদার অনেক ভালো, কোনো রৌদ্র নাই, বৃষ্টি নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এত বড় জামাত মিরপুরে হয় কিনা সন্দেহ, তারপরও এত সুন্দর একটা মেহরবের মধ্য দিয়ে আমরা বাইতুস সালাম জামে মসজিদের খতিব সাহেবদের দিয়ে আমরা নামাজ আদায় করি। এই রোজার মধ্যে অনেকে রোজা রেখেছেন, আল্লাহ পাক যেন সেই রোজাকে যেন কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের সমস্ত গুনাহ যেন মাফ করে দেন। আল্লাহ পাক আমাদের সেহরি ইফতার যেন কবুল করে নেন। নামাজ তাদের জন্যই যারা রোজা রেখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন। আর যারা রোজা রাখতে পারেননি, আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি তাদেরকে রোজা রাখার তৌফিক দান করো। এই ঈদকে ভাগাভাগি করার জন্য, ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য প্রতি বছর আপনাদের কাছে আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।